তো
মানে যদি তুলনা করি একটা প্রো ইন্ডিয়ান তারেকের চেয়ে এটা বেটার আমার কাছে। আমার হিসাব খুব পরিষ্কার।
করে পুরো ইন্ডিয়ান তারেক বলে আরেক বিতর্ক দাদা, এটা আরেকদিন আলোচনা করব।
অবশ্যই আপনি কন্টিনিউয়াসলি ইন্ডিয়ান ইয়ে ধরে বসে আছেন আপনি। আপনার আওয়ামী লীগ পর্যন্ত ওয়েট করে বসে আছে। বিএনপিকে জিততে হবে। তাইলে আমার ভোট চাওয়ার সময় কি বলতেছে দেখেন, এটা আমাদের আওয়ামী লীগ না, কিন্তু একেই ভোট দিতে হবে, বুঝছো? একে হলে তাহলে আমাদের আওয়ামী লীগটাও ফিরতে আসবে।
আবার হর্ষবর্ধন শ্রীংলা বলে জামাত জিতলে মনে করবো নির্বাচন সুষ্ঠু হয় নাই।
দেখেন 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 বাংলাদেশে কে জিতবে এটা হর্ষবর্ধন বলতে পারে, এবং হর্ষবর্ধন কিন্তু এখন সরকারি লোক, Because হ্যাঁ সে রাজ্যসভার মেম্বার তো এখন, সে এক্স ডিপ্লোম্যাট না, না না রাজ্যসভায়
কে কিভাবে? ও ও সে আরএসএস মেম্বার? ও আচ্ছা আচ্ছা।
ওদের যে দুই কক্ষ, ওদের ভাষা দুই কক্ষ, রাজ্যসভার মেম্বার তো সে এখন।
হুম। ও আচ্ছা আচ্ছা।
ফলে এইটা তো হোল স্টেটের অংশ তো সে। এই জায়গায় দাঁড়িয়ে এই কথা বলতে পারে না সে। বাংলাদেশে কে জিতবে এটা ইন্ডিয়া বলার কে? ইন্ডিয়া রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যে পদ হোল্ডার সে কেমনে বলে এই কথা? এটা অনেকটা এরকম হয়ে যাবে আমি ইউনিট সরকারের কেউ, কারণ আমি কি বলতে পারবো এই যেভাবে যত ভাষায় ইন্ডিয়াকে সমালোচনা করলাম, না পারবো না এটা করতে। কিন্তু উনি সেই কথা বলতেছেন অদ্ভুতভাবে। আমি তো মনে করি এইটার প্রতিবাদ করা উচিত ছিল তারেকের, যে বাংলাদেশে কে জিতবে it does not your issue, এটা আমাদের ইন্টারনাল জিনিস, আমরা ঠিক করবো। এটা আমি জিতি কি বিএনপি জিততো কি সেটা যায় না, you should not do it, who are you, এটা বলা উচিত ছিল আমি মনে করি। এটা হলে না একটা এনভায়রনমেন্ট হবে। তারপর দেখেন ওই সর্বমিত্র দিয়েছেন আপনি চাকমা নিয়ে এসে, এটা তো অবিশ্বাস্য। কিন্তু মিলটা দেখেন, ওই চাকমার ছেলেটা আর সাদিক কায়েম দুজনেই কিন্তু পার্বত্য চট্টগ্রামের, কিন্তু দুজনে দুই দিক থেকে আসছে।
আ আ
আপনার সোশ্যাল স্টাডি এত সহজ না, সমাজতত্ত্ব, সমাজতত্ত্ব তন্ত্র না, সমাজতত্ত্ব যদি না বুঝতে পারেন পলিটিক্যাল থিওরি বানাইতে পারবেন না।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করব।
বলেন।
দুই দুই তিন দিন আগে জামাত ইসলামের আমির শফিকুর রহমান একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে এইরকমই, যে পরিবারতন্ত্রকে আমরা শেষ করে দেব, যে রাজার ছেলে রাজা হবে বা নেতার ছেলে নেতা হবে, এটা খোঁচা দিয়েছেন তারেক রহমানকে।
হ্যাঁ
এটা না, এখানে যার যোগ্যতা সেই আসবে, এই ধরনের একটা ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করব, এই বলে তিনি একটা ছবি দিয়েছেন। পাশে বসা রয়েছিল মীর কাসেম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান, তাকে পাশে বসিয়ে একটা পোস্ট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই ব্যারিস্টার আরমান রিসেন্টলি কিন্তু একটা একটা পডকাস্টে গিয়ে তিনি মানে সমালোচনা করেছেন যে কঠোর ইসলামিক আইন বা শরিয়া আইনের সমালোচনা করেছেন। তিনি বলেছেন না, এটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা একদম অসম্ভব, ইম্পসিবল বাংলাদেশের ক্ষেত্রে। তো তাকেই তাকেই জামাতের আমির ইন্ডিকেট করতেছেন ভবিষ্যৎ জামাল জামাতের লিডার হিসেবে।
আপনার প্রশ্ন কি? হ্যাঁ, হোয়াটস রং? মনে রাখবেন ছেলেটা ব্যারিস্টার।
কিন্তু এভাবে তো জামাতের নেতৃত্ব হয় না।
কারণ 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 ব্যারিস্টার মানে হলো হাফ রিপাবলিক।
নায়েবে আমির মজলিসে শুরা এগুলা কই?
ও যদি পেশার দিকে গুরুত্ব দিয়ে থাকে, আইডিয়াল ইসলামের দিকে না, আইডিয়াল বলেছি আমি কিন্তু, প্র্যাকটিক্যাল না, মাঠের ইসলাম না, মানে বাস্তবে যে কায়েম করা গেল ওইটা না, আইডিয়ালি ইসলাম যা, আপনি ওখানে বসে আছেন, ও তো ব্যারিস্টার, ওখানে বসে থাকলে তো না খায় মরবে। ওকে ব্যারিস্টারি প্র্যাকটিস করতে গেলে মাঠের মুসলমান হতে হবে, মাঠের মুসলমান হতে গেলে তো ব্যারিস্টারি চিন্তাই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করা মানে রিপাবলিক মানে এই যে আদালতটা কি আসলে ওটা কিসের উপর দাঁড়ায় আছে? ব্যক্তিবোধ। এইটাই তো রিপাবলিক ধারণার গোড়া। রিপাবলিক ধারণা কোথা থেকে আসছে? ব্যক্তিবোধ। ব্যক্তিবোধ যদি না থাকে তাহলে রিপাবলিক ধারণা আসলো না। কেন রিপাবলিক ধারণা নবীর আমলে আসলো না? ওখানে পাবেন উত্তরটা। নবীর আমলে কেবল ইয়ে থেকে বেরিয়ে আসছে দুনিয়া, ট্রাইবাল থেকে, গোত্র থেকে বেরিয়ে আসছে। নবী ঠিক চিনছে এটা হলো আগামী দিন। এই জন্য দেখেন সম্পত্তি ডিস্ট্রিবিউশনের লতে সে ঠিকই ব্যক্তি বেসড একটা সম্পত্তি ডিস্ট্রিবিউশনের ল দিচ্ছে। তাহলে তো বলতে পারত আয় গোল্ড ফ্যামিলি, ফ্যামিলির প্রধান যে সেই সব ঠিক করবে, এই বলে তো চলে যেতে পারতো, যায় নাই তো। তারপরে দেখেন নারীবাদীরা বললো এই মেয়েকে কেন অর্ধেক দেওয়া হলো? আরে ভাই রে ভাই, উনি তো আবার একই সাথে বলতেছে সংসার চালানোর দায় পুরুষটার, মহিলা মহিলা যতটুকু যার সম্পত্তি হবে তার সংসারে ব্যয় করতে সে বাধ্য না, খুশি। সংসার চালানোর দায় ওই বাপটার, কর্তা, ফ্যামিলির প্রধান যে। আপনি ওইটা দেখলেন না, আপনি বললেন সমান দিল না কেন? আরে কি আশ্চর্য কথা, সমান দিল না কেন এইটা নিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন না। আপনি লন্ডনে যান তো দেখি, লন্ডনের গভর্নমেন্ট এনফোর্স করতে পারবে যে বাড়ির কর্তা পুরুষটা তার মরে গেলে পরে সম্পত্তি কাকে কতটা দিবে এইটা রাষ্ট্র বলে দিবে, পারবে?
রাষ্ট্র অর্ধেক নিয়ে নেয় উল্টা, যদি আপনি উইল করে না যান।
তাহলে এবার বুঝছেন, এইটা তো ফান্ডামেন্টাল, রিপাবলিকের ফান্ডামেন্টাল জায়গা হলো ব্যক্তি, ব্যক্তিবোধ। এবং খেয়াল করে দেখেন ব্যক্তি রাষ্ট্র বানাইছে ঠিকই, কিন্তু রাষ্ট্রকে আমার ব্যক্তিগত সম্পত্তি ডিস্ট্রিবিউট করবো কেমনে এটা ঠিক করার রাইট দেয় নাই। বলেছে তুমি বড় যে ট্যাক্স নিতে পারো আমার কাছে, কিন্তু আমার সম্পত্তি ডিস্ট্রিবিউশনের লতে তুমি হাত দিতে পারবে না, এটা আমার পার্সোনাল জিনিস। আপনি এগুলো কিচ্ছু বুঝলেন না। বোকা নারীবাদীরা দেখেন সম্পত্তিতে ভাগের ব্যাপারটা তো ইসলাম থেকে পাইছিস তোরা। ইংল্যান্ডে বলতে পারবি সম্পত্তিতে ভাগ, বাপের সম্পত্তিতে সন্তান পাবে কিনা এটা অ্যাবসলিউটলি বাপের ইচ্ছা। বাপ যদি মনে করে আমার সমস্ত সম্পত্তি কুত্তা বিলেরে খাওয়াই দিব, কোন ইংল্যান্ডের কোনো আইন নাই যে বাবাকে ঠেকাই দেওয়া, কোন সন্তানকে কিচ্ছু দেয় নাই, কিছু বলার উপায় নাই,
এবং বাবা না না উইল না করে মরে গেলে সামান্য কিছু দিয়ে সব রাষ্ট্র নিয়ে যায়।
সরকার নিয়ে সরকার নিয়ে নেবে। তাহলে ওখানে পারে না, বাংলাদেশে ইসলাম আছে বলে সম্পত্তি লয় একটা অন্তত পারিবারিক সম্পত্তি আইন বলে একটা ইসলামের রুল আছে, ও এখন ওটার বিরুদ্ধে ইসলামের ইসলাম পাইছে দেখে ওরা কুপাইতেছে। এত মরদ হলে তো ইংল্যান্ডে যায় না কেন, আমেরিকায় যায় না কেন, করে দেখাক না এটা।
এই জন্য আমি এই নারীবাদীদের আইন কানুন বানাইছে কমিশনের, ইউনিসেফ কমিশন, আমি এটা বিরোধিতা করছি প্রকাশ্যে। এবং আমার এই বিরোধিতা দেখে এই জামাত ইসলামের নারীবাদীরাও রাস্তায় বেরিয়েছে। আমি ঠিক কাজ করছে।
না, ওইখানে কিছু বিষয় আছে যে যৌনকর্মীদের পেশাজীবী হিসেবে স্বীকৃতি দান, এটা একটু,
না না না, এটা অপরাধ তো। তারা ওরা চাচ্ছে যে যৌনকর্মীরা যৌনকর্মী থেকে যাক।
এটা অপরাধ।
আরে কি আশ্চর্য কথা, আপনি ওদেরকে ফিরিয়ে আনবেন না, ও দায় নেবেন না, আপনি ওদের স্বাধীনতা চাইতেছেন। আরে কি বলেন আপনি?
এবং শিরিন হকের মতো সম্মানিত মহিলা এই সুপারিশ করেছে, বিস্মিত হয়েছে।
আপনি বেশ্যাবৃত্তির স্বাধীনতা চাইতেছেন, আরে কি আজীব কথা এটা ভাই। দেখেন ওয়েস্টের আইনও এরকম না তো। ওয়েস্টের আইনে কি বলছে দেখেন, ভালো করে খেয়াল রাখেন। কনসেন্ট, কনসেন্ট কথার অর্থ বুঝেন। ইভেন একটা প্রস্টিটিউটকেও আপনি তার কনসেন্ট, মতামত ছাড়া তাকে টাচ করতে পারবেন না।
এবং ইংল্যান্ডের আইন আছে আপনি বিজ্ঞাপন দিতে পারবেন না।
ইয়েস, প্লাস প্রস্টিটিউশন হওয়ার ক্ষেত্রে একটা লাইসেন্সিং এর ব্যাপার আছে। কথা বুঝেন, কনসেন্ট কথাটা কত ইম্পর্টেন্ট। কনসেন্ট এত সমাজে পতিত হয়ে গেছে, আপনার পাশের যে কোনো একটা মেয়েকে থেকে টোকা মারতে পারবেন না আপনি। পুরা সমাজ, পুলিশ, কোর্ট তো অনেক পরে, ওইখানে যে সমাজটা আছে ওই সমাজ প্রত্যেকের লোকে আপনি বললেন পুরুষ আমি যা, আমি মেয়েটার অনুমতি না দিয়ে ওর সাথে গায়ে ঘষাঘষি করছেন আপনি, আপনি তো পুরুষই না, আপনি কলঙ্ক, আপনি মানুষই না, এইভাবে বলবে। নারী পুরুষ নির্বিশেষে আপনাকে গালি দিবে। সো কনসেন্ট কথাটা ওয়েস্টার্ন সমাজে কত ভিতরে ঢুকে আছে দেখেন। আপনি এগুলো কোনো কিছু খবর নেন নাই, আপনি বাংলাদেশের নারীবাদ করতে আইছেন, এগুলো কোনো কিছু না বুঝে।
এবং দাদা, ইংল্যান্ডের সমাজে যদি বলে যে একটা একটা লোক মার্ডার করে আইছে, তার থেকেও ঘৃণিত চোখে তাকায় যদি বলে যে ও সেক্স অফেন্ডার, মানে এর কোনো মূল্যই নাই সমাজে।
এই এইটাই বলতেছি তো। হ্যাঁ, ওকে বলবে যে তুমি এই এই মরদগিরি নাই, হ্যাঁ মেয়েটাকে পটা, তুমি পটাও, কোনো অসুবিধা নাই, মেয়েটাকে কোনো না কোনো ভাবে কাছে যাও, তার কনসেন্ট নাও, কিন্তু উইদাউট কনসেন্ট তাকে ফুলের টোকাও দিতে পারবে না তুমি। তুমি ঘৃণিত লোক একটা সমাজের জন্য।
দাদা, আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে যে, সরি অনেক অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমি আমার এটাই শেষ প্রশ্ন যে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেসব মেয়েগুলো সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে তারাও আসলে শিবিরকে ভোট দিয়েছে। তারাও তো জানে যে এই শিবির তো জামাতেরই একটা অঙ্গ সংগঠন, যদি স্বীকার করে না, তাহলে তারা কেন আসলে ভোট দিল? এটা কি আসলে তারা মনে করতেছে জামাত যেহেতু
এটা লম্বা ব্যাখ্যা করেছি, খুব শর্টকাটে বলে দিই আরেকবার।
হুম
বিএনপি কনস্টিটুয়েন্সি, আমরা কনস্টিটুয়েন্সি জিনিসটা কখনো বুঝি নাই আসলে, কোন টাইপের ক্লাস না, কনস্টিটুয়েন্সি মানে আমরা যেটাকে বাংলায় বলি আসন।
সংবিধান।
আপনি কোন আসনে দাঁড়াইছেন মানে হলো আপনার ভোটার কারা। সো আপনার ভোটাররা, বিএনপির ভোটাররা যাকে ভোট দিত সেটা হলো ইসলামী জাতিবাদী। তারেকের পাল্লায় পড়ে এটা হওয়ার চেষ্টা করলো বাংলা বাঙালি বাঙালি জাতীয়তাবাদী, জাতীয় জাতীয়বাদী শেখ মুজিবের দলটা সেকুলার হতে চায়। তারপরে পড়লো এই যে ইয়ে হয়ে গেল খুব বিখ্যাত আমাদের মির্জা ফখরুল, তাদের পার্টির ক্যারেক্টার বদলাই দিচ্ছেন। তো আপনি পার্টির বেস যেটা, যারা আপনাকে সাপোর্ট করে, মূল ভিত্তি যারা, যাদের জন্য আপনি তেত্রিশ পার্সেন্ট ভোটারের দল ছিলেন, আপনি সেই কনস্টিটিউয়েন্সিকে অস্বীকার করে বসলেন, হয়ে হয়ে গেলেন বাঙালি জাতীয়তাবাদী। তাহলে এই ভোটারগুলো কোথায় যাবে এক বলেন?
ওরা তখন সেকেন্ড চয়েস হিসেবে জামাত ইসলামকে ভোট দিচ্ছে। এটা হচ্ছে আমার ব্যাখ্যা।
হুম হুম।
কালকে কিন্তু আবার যদি একটা অল্টারনেটিভ বাংলাদেশি জাতিবাদী পার্টি তৈরি হয়ে যায়, ইসলাম মুসলিম জাতিবাদী পার্টি, আমি এটাকে বলি যে Mohammedan Republic, Mohammedan Republic party যদি এটা দাঁড়ায় যেতে পারে, জামাত ডুবে যাবে। জামাতের জন্য একটাই অপশন আছে, আইদার আপনি নিজেই মোহামেডান জাতিবাদী পার্টিটা হন, রিপাবলিক হন, আর না হলে ভ্যানিশ হয়ে যান।
আচ্ছা দাদা, এখন মনে করেন আমি জামাত ইসলাম, আমি আপনার কথা মানলাম। এখন আমি এই মোহামেডান রিপাবলিক জাতীয় মানে মোহামেডান রিপাবলিক রাজনৈতিক পার্টি,
প্রথম কথা হলো জাতিবাদী রিপাবলিক কথাটা খুব মর্মে বুঝতে হবে আমাকে, আর ইসলাম বুঝতে হবে একদম ফিলোসফিক্যালি।
কিন্তু আমি এই
দেন শেষ করি শেষ করি দেন আপনি এইবার আপনার দাবি নামা এমন ভাবে প্রেজেন্ট করবে দেখে মনে হয় ও মা সেকুলার ভাষ্য, কিন্তু আপনি কিন্তু ইসলামের কোর ধারণাগুলোর ভিতরে ঢুকে দিচ্ছেন। বাইরের দিক থেকে বোঝার উপায় নাই, কারণ যে ল্যাঙ্গুয়েজ আপনি আনছেন দেখে মনে হচ্ছে সেকুলার ল্যাঙ্গুয়েজ, তো সব ধর্মের মানুষ নিতে পারে।
কিন্তু
সেকুলার মানে ধর্ম দিক থেকে এটা নিউট্রাল, ল্যাঙ্গুয়েজের দিক থেকে, কিন্তু কনসেপ্ট অ্যাজ এ কনসেপ্ট।
বুঝলাম, কিন্তু ভয় পাচ্ছি
এই যে আপনাকে তো আমি রিজিকের ধারণাটা দিলাম, বিশেষ করে দেখেন না,
না, ভয় পাচ্ছি এটা যে এটা কোটি যদি দলটা আবার ভেঙে যায়।
দল তো কেন দল ভেঙে যাবে? দল ভাঙবে কি জোড়া লাগবে, এটা হলো দল যখন বড় হবে তখন দল ভাঙে না। আর আপনি এই যে তালি দিয়ে চলতেছেন, এখন পর্যন্ত স্বীকার করতে পারলেন না পরিষ্কার করে। আমি যে কতবার ওদেরকে লিখছি চিঠি, পরে বারবার আমাকে বলেছে যে আমি সেভেন্টি ওয়ানের বিষয় নিয়ে আমরা ফয়সালা করে দেবো, আমাদের পার্টির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ভালো একটা সময় পেলে দিয়ে দেবো, তো আজ পর্যন্ত তার দেয় না। এটা
না বলছে তো একদম সাতচল্লিশ থেকে এই পর্যন্ত ক্ষমা চাই।
এবার হয় না তো আসলে। এটা হতে হবে আপনার মজলিসের শূরার সিদ্ধান্ত আকারে আসতে হবে। ফর্মালিটি মানেন না কেন ভাই? এটা যে আপনার মেয়ের মুখের মুখের কথা না, তার প্রমাণ কি? কৌশলগত কথা। আপনি এটা মজলিস শুরার রেজলিউশন এনে বলেন দেখি, তাহলে বুঝবো। আপনি মন থেকে বললেন, বিশ্বাস করে বলেন,
অনেক অনেক ধন্যবাদ জনাব গৌতম।
আপনার কথা শুনে মানুষ যেন বিশ্বাস করে এইভাবে বলেন। এই তাহেরি তো এটা একই কথা বলছে না ওই ইয়ের সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে সেই কাল না, এটা বোধহয় ডয়েচ বেলাতে বলছিল,
নাইবে আমি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
হ্যাঁ, একটা অ্যারেঞ্জ টিভিতে গিয়ে সাক্ষাৎকার, অ্যারেঞ্জ সাক্ষাৎকার করছিল না, হাসিনা অ্যারেঞ্জ করে দিয়েছিল, কিন্তু পরে তো হাসিনার সঙ্গে তো সেই সম্পর্ক রাখতে পারে নাই। এনিওয়ে, এগুলো বলে লাভ নেই, এগুলো শর্টকাট ফাঁকিবাজি জিনিস না আসলে। আপনি পলিটিক্স বুঝেন না দেখেতেই সমস্যা হয়েছে। আপনি রিপাবলিকই তো বুঝতে পারছেন না
হুম মোদ্দা কথা।
কোনটা কোথায় মিস করছে। আমি সেম একই কথা তারেককেও বলছি যে আপনি রিপাবলিক না বুঝলে এগুলো একটা ধরে রাখতে পারবেন না, সব হাত ফসকে চলে যাবে। এগুলো কৌশল না, চুরি চামারি করে একটা বোকাবাজি দিয়ে আপনি এটা বাঘ হয়ে চলে যাবেন, দল হয়ে যাবেন, এটা কখনো হবে না। পলিটিক্স সিরিয়াস জিনিস।
হুম।
আমি বিশ্বাস করাতে পারি না, আর আমি কি করবো বলেন? কারণ ওই যে বললাম আপনি রিপাবলিক ধারণা তো সমাজে ঢুকতে দিলেন না। প্রথমত রিপাবলিক শব্দটা সরাই ওর মধ্যে গণতন্ত্র ঢুকাই দিয়েছেন। গণতন্ত্র কেন আমেরিকানরা গণতন্ত্র বললো যখন দেরি করে পনেরো বছর পরে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট করতেছে? এটা চিন্তা করেন তো দিকে, কনস্টিটিউশন লিখতেছে নাগরিক অধিকার কি হবে, এটা কনস্টিটিউশন লেখাই হয় নাই। পনেরো বছর পরে আপনি টের পাইছেন আরে বিরাট ভুল হয়ে গেছে। এখন আপনি পাঁচটা বিশেষভাবে রাইট দিয়ে রাখছেন, রাইট দিয়ে এবার এটাকে এটাকে প্রদান করতে গিয়ে আপনি বলেন এই হলো গণতন্ত্র। এই ক্যাম্পেইনটা তো আপনারা করছেন আপনার ভুলটা ঢাকার জন্য। ফলে রিপাবলিক হয়ে গেছে গণতন্ত্র। রিপাবলিকের সঙ্গে গণতন্ত্র কোনো সম্পর্ক নাই তো। রিপাবলিকটা কায়েম হওয়ার পরে এইবার নাগরিককে কি অধিকার দিবেন, সেই অর্থে এইসব নাগরিক অধিকার বিষয়ে কথাবার্তা। নাগরিক অধিকারের সাথে রাষ্ট্রের সম্পর্কটা সেকেন্ডারি, প্রাইমারি হলো রিপাবলিক কনসেপ্টটা আগে আনেন, পাওয়ার কার হাতে থাকবে, এই হচ্ছে ফান্ডামেন্টাল প্রশ্ন।
হুম।
জনগণের কাছ থেকে পাওয়ার ড্র করবেন না আপনি একলাই রাজা? ফলে রাজার আবার রাজতন্ত্র কায়েমের জন্য কোনোদিন পাবলিক লাগে না, এটা খেয়াল রাখেন। পাবলিক ধারণাই নেই আপনি পাবলিক নিবেন কই থেকে। আপনি খেলাফত কায়েমের সময় কখনো পাবলিক লাগে না, পাবলিক ধারণা ওখানে নাই। আপনারা এলিটরা মনে করেন যদি বলে যে ঢাকার মেয়র কি হবে এটা ঠিক করবে কেবলমাত্র গুলশান বনানীতে যাদের বাস, তাইলে যেমন হবে, এটা তো খেলাফত। তারপর খেলাফত একই জায়গায় এক এক রকম তো আসলে। তাহলে মুয়াবিয়াদেরও তো ওরাও নিজেদেরকে খেলাফত বলে চালাইতো, সবই তো রাজতন্ত্র, রাজার ছেলে।
হ্যাঁ, খোলাফায়ে রাশিদিন একরকম, উমাইয়া একরকম, আব্বাসী একরকম।
তাহলে এগুলো বললে তো হবে না।
হুম।
এনিওয়ে, আমার কাছে ওগুলো থিওলজি আলোচনা, থিওলজি, থিওলজি আপনারা করুক, এটা নিয়ে আমি বলতে চাই না। আমি থাকতে চাই রিপাবলিকের মধ্যে। আমি এখানে যা বলেছি সব রিপাবলিকের জায়গায় দাঁড়িয়ে বলেছি। আমি থিওলজিয়ান না, আমার কোনো অথরিটি নাই, থিওলজিক্যাল অথরিটি নেই। এই আর কিছু
অনেক ধন্য না, না, অনেক ধন্যবাদ। আজকে দে- প্রায় দেড় ঘন্টা হয়ে গিয়েছে। তো আমাদের আলোচনার বিষয়বস্তু আসলে একটাই ছিল যে বর্তমানের এই যুগে প্রকৃত রিপাবলিকে আপনি নারীদেরকে যেকোনো কারণ দেখিয়েই হোক, সেটা ধর্মীয় কারণ দেখিয়ে হোক, যে কারণ দেখিয়ে হোক, আপনি নারীদেরকে সমাজের নিচু স্থানে বৈষম্য করতে পারবেন না।
আপনি বৈষম্য করতে পারবেন না, বৈষম্য বৈষম্য করলে রিপাবলিক হবে না।
একটা পুরুষের মতো একটা না- নারীরও স- একদম সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার অধিকার আছে।
অবশ্যই,
এবং স- ধ- ধর্মীয় ব্যাপারটাও আছে। যেমন একজন হিন্দু বা একজন খ্রিস্টান, সেও সর- সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার তার অধিকার আছে।
হ্যাঁ অবশ্যই একটা পাহাড়িও প্রেসিডেন্ট হতে পারবে, প্রধানমন্ত্রী হতে পারবে, অ্যাটলিস্ট আপনার কনস্টিটিউশনে স্বীকার করতে হবে এটা।
এই বৈষম্য থাকলে
সে পারবে কি পারবেন না, মুসলমানদের সমর্থন জোগাড় করতে পারবে কি সেটা আলাদা ইস্যু।
আলাদা ইস্যু।
হ্যাঁ পারলে ভালো, আপনাকে স্বীকার করতে হবে।
তাহলে এটা রিপাবলিক হতে পারবে না। এবং এবং আমি আমি শুনেছি যে ভারতীয় জনতা পার্টি তারা মুখে যত হিন্দুত্ববাদের কথা বলুক না কেন, তাদের ওখানেও কিন্তু
শোনেন, এইটা করি না, এইটা আমরা করি না দেখেই এইটাকে জাস্টিফিকেশন হিসেবে নেয় ওদের হিন্দুত্ববাদের। আমরা যদি এইটা প্রমাণ করতাম বাংলাদেশে যে আমরা একটা রিপাবলিক হচ্ছে, এবার ইন্ডিয়ার ওখানে থাকা তো মুশকিল হইতো যে বাংলাদেশে হিন্দুরা ট্রিটেড হচ্ছে অ্যাজ ইকুয়াল, তো তোমরা ইন্ডিয়াতে মুসলমানরা ইকুয়াল ট্রিট করতে পারো না, তোমরা কে তাহলে?
আপনি যখনই এটা করতেছেন না তখন তো তারপরেও দেখেন আমাদের এখানে অত মারাত্মক কিছু না, এরপরও বাইরে আট পার্সেন্ট যদি হিন্দু থাকে তাহলে প্রতিদিন যত অ্যাক্সিডেন্ট হবে তার মধ্যে আট পার্সেন্ট হিন্দু তো থাকতেই পারে। এখন আপনি একটা হিন্দু কেন অ্যাক্সিডেন্টে মরলো এই নিয়ে যদি আমার কাছে জবাব দিয়েছেন, কি বলবো? আপনি তাই তাই করতেছেন আসলে।
আমি যেটা শুনলাম যে বিজেপি মুখে হিন্দুত্ববাদের কথা বললে ওদের নাকি গঠনতন্ত্রে নাকি ওই মুসলমানরা এটা হতে পারবে না, এরকম কোনো নিয়ম নাই। ওদের গঠনতন্ত্র আছে যে মুসলমান হলেও সর্বোচ্চ পদে যেতে পারবে।
না, কনস্টিটিউশনে কিচ্ছু এসে যায় না। কনস্টিটিউশনে কি, কনস্টিটিউশন আবার আরো খারাপ, আরএসএস এর কনস্টিটিউশন দেখেন। আর যেখানে প্রকাশ্যে বলতেছে যে একটা মুসলমান যদি অপরাধ করে তার বাড়ি বাড়ি সম্পত্তি আমরা বুলডোজ করে, যোগী যোগী এটা করে নাই। ফাইনালি এর প্রায় অন্তত বারো বছর পরে কোর্টের রায় হয়েছে, আপিল কোর্টের রায় হয়েছে যে অন্যায় হয়েছে। তো তখন আর কি অন্যায় তো যা যা ভেঙে চুরে তো দিছি, তখন তো কেউ কিছু বলে নাই। এটা বাংলাদেশে এরকম হয়েছে? একটা মুখ্যমন্ত্রী কেমনে বলে তুই মুসলমান হলে তোমার বাড়ি ঘর আমি বুলডোজ দিয়ে উড়ে দিব? এটা রিপাবলিক নাই ওইটা।
দাদা অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আমার মনে হয় আজকের মতো এত গুরুগম্ভীর আলোচনা, এত মানে তাত্ত্বিক আলোচনা আমার মনে হয় যে এর আগে কখনো আমি করেছি কিনা, এবং দর্শক যারা একটু মনোযোগ দিয়ে দেখেছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন যে আমরা কি আলোচনা করেছি। আবার দেখবেন, এবং আজকে আর মন্তব্য পড়লাম না, আহ হয়তো অন্য একদিন এটা নিয়ে আলোচনা হবে।
আমি চাই জামাত ইসলাম আমার এই ভিন্ন বক্তব্যগুলোকে সিরিয়াসলি ইয়ে করুক, চিন্তা করে দেখুক, নিজেদের দলের ভিতরে এটাকে ইমপ্লিমেন্ট করুক, চর্চা করুক, অন্তত নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করুক, একটা ভালো জায়গায় আসবে তারা, না আসার কোনো কারণ নাই। Thank you.
আশা করি অবশ্যই দেখবে। এবং আমি যতটুকু জানি যে আমার এই চ্যানেল জামাত ইসলামের অনেকেই ফলো করে, এবং এবং আমার আমার সাবস্ক্রাইবার মধ্যে জামাতের সমর্থকই আসলে বেশি।